আজকের এই প্রযুক্তিময় দুনিয়ায়, যেখানে প্রতিনিয়ত ফোন বেজে ওঠে, নোটিফিকেশন আসে আর নতুন কিছু দেখার লোভ তৈরি হয়, মনোযোগ ধরে রাখা যেন এক অসাধ্য শক্তির মতো মনে হয়। আমরা সবাই হয়তো একবার না একবার অনুভব করেছি, বসে পড়েছি পড়াশোনা বা কাজ করার জন্য, কিন্তু কিছুক্ষণের মধ্যেই মন উড়ে গেছে জানালার বাইরে, স্মার্টফোনের স্ক্রিনে বা অকারণে চিন্তার দোলা চলে। কিন্তু যদি বলি, মনোযোগ কোনো জন্মগত গুণ নয়, বরং এটা একটা অভ্যাস যেটা গড়ে তোলা যায়। এই গল্প সেই ইথান নামের এক গ্রামের ছেলের, যে নিজের জীবন বদলে ফেলেছিল কেবল একটা জিনিস শিখে, নিজের মনকে কিভাবে নিয়ন্ত্রণ করতে হয়। ইথান ছিল তার গ্রামের সবার চেয়ে একটু আলাদা। মাথা খুশি, চোখে স্বপ্ন, পড়াশোনার আগ্রহও ছিল যথেষ্ট। কিন্তু তার একটা বড় সমস্যা ছিল, সে ঠিক করে মনোযোগ দিতে পারত না। বই খোলা থাকত, কিন্তু মন থাকত অন্য কোথাও। অঙ্ক করতে গিয়ে হঠাৎ ভাবত দুপুরে কি খাবে, বা কারো বলা কথা মনে পড়ে যেত। শিক্ষকেরা বিরক্ত হতেন, বন্ধুরাও তাকে খেয়ালি ভাবত। কিন্তু সবচেয়ে বেশি চিন্তায় পড়েছিলেন তার বাবা। এক সন্ধ্যায় ইথানের বাবা তার পাশে বসে ধীরে ধীরে বললেন, তোর মনটা একদম বুনো ঘোড়ার মতো, শক্তিশালী, উদ্দাম, কিন্তু লাগাম ছাড়া। যদি এখনই এটা বশে না আনিস, তাহলে জীবনে কোনো দিকেই পৌঁছাতে পারবি না। কিন্তু যদি লাগাম ধরতে পারিস, তুই চাইলে যে কোনো জায়গায় পৌঁছাতে পারিস। ইথান পুরো কথাটা বুঝতে পারেনি, কিন্তু সেই বুনো ঘোড়ার চিত্রটা তার মনে গেঁথে গেল। পরদিন বাবার সঙ্গে সে গেল গ্রামের বিখ্যাত জ্ঞানী গুরুজির কাছে। গুরুজি মনোযোগ দিয়ে ইথানের কথা শুনলেন। কিছু না বলে তিনি ইথানকে একটা গ্লাস দিলেন, একেবারে কানায় কানায় পানি ভর্তি। এই গ্লাসটা নিয়ে আমার বাগানটা একবার ঘুরে এসো, কিন্তু শর্ত একটাই, এক ফোঁটা জলও পড়বে না। ইথান অবাক হল, সহজ তো মনে হচ্ছে, কিন্তু যখন হাঁটা শুরু করল তখনই বুঝল কত কঠিন। চারপাশে পাখির ডাক, ফুলের ঘ্রাণ, পাতার খসখস, প্রতিটা জিনিস মনোযোগ কেড়ে নিচ্ছে। যখন সে ফিরে এলো, গ্লাসের পানি অনেকটাই কমে গেছে। গুরুজি মুচকি হেসে বললেন, এই গ্লাসটা তোর মনোযোগ, পানি হলো তোর একাগ্রতা, আর এই বাগানটা হচ্ছে জীবন। তুই যদি মনোযোগ ধরে রাখতে না পারিস, জীবনের হাজারো ডিস্ট্র্যাকশনে তোর একাগ্রতা হারিয়ে যাবে।
সেই মুহূর্তে ইথান বুঝল সে আসলেই কিছু বড় শিখে ফেলেছে। সেদিন থেকে ইথান নিজের মনে লাগাম দিতে শিখতে চাইল। শুরুটা সহজ ছিল না, কিন্তু সে ধৈর্য হারাল না। প্রতিদিন সে কিছু অভ্যাস তৈরি করল, নিয়মিত রুটিন বানালো, একটা সময় ঘুম থেকে উঠত, পড়াশোনা করত, আবার ঠিক সময় ঘুমাত, বিক্ষিপ্ততা থেকে দূরে থাকত, ফোন দূরে রাখত, অপ্রয়োজনীয় আড্ডা কমিয়ে দিল, ধ্যান শুরু করল, প্রতিদিন সকালে বসে নিঃশ্বাসের উপর মনোযোগ দিত। দিন যেতে থাকল আর ইথান বদলে যেতে লাগল। তার শিক্ষকেরা অবাক, সে আর ভুলে না, মনোযোগ হারায় না, তার স্মৃতি আগের চেয়ে ভালো হয়েছে। এখন সে শুধু মেধাবী নয়, একাগ্র ও শৃঙ্খলাবদ্ধ। কয়েক মাস পরে একটা জাতীয় প্রতিযোগিতার ঘোষণা এলো। ইথানকে নির্বাচিত করা হলো গ্রাম থেকে। যখন পরীক্ষা শুরু হলো, তখন চারপাশে টান টান চাপ, প্রশ্ন কঠিন, অনেকেই নার্ভাস। কিন্তু ইথান ছিল শান্ত। সে একটার পর একটা প্রশ্ন ধরল, ধৈর্যের সঙ্গে সমাধান করল। শেষ পর্যন্ত সে প্রথম হল। ইথান শুধু একটা প্রতিযোগিতা জিতল না, সে জিতল গ্রামের মানুষের শ্রদ্ধা। লোকে বলতো, ও তো সেই ইথান যে নিজের মনকে জয় করেছে। কেবল মেধা বা সৌভাগ্য নয়, জয়ের জন্য শৃঙ্খলাই আসল। এই গল্প শুধু ইথানের নয়, এটা আমাদের সবার। আমরা সবাই একটা গ্লাস নিয়ে চলি, ভর্তি মনোযোগ দিয়ে, আর জীবনের প্রতিটা ডিস্ট্র্যাকশন সেই পানি ছলকে খেলতে চায়। কিন্তু যদি আমরা প্রতিদিন একটু করে চেষ্টা করি, রুটিন বানাই, মন শান্ত রাখি, ফোনের বাইরে সময় দিই, ধ্যান করি, তাহলে আমরাও পারব ইথানের মতো ফোকাস ধরে রাখতে। নিজের মনকে নিয়ন্ত্রণ করো, দেখবি সফলতা তখন আর স্বপ্ন থাকবে না, সেটা বাস্তব হবে। তাহলে আর দেরি কেন? আজ থেকে শুরু করো।